আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার সাথে আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সব ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা। ভুয়া বিজ্ঞাপন ও প্রতারক থেকে অবশ্যই আপনারা সাবধান। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু, সাধক ও সেবক, আন্তর্জাতিক মানের কবিরাজ রতন বৈদ্যকে। তান্ত্রিক কবিরাজ রতন বৈদ্য যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন, 1 থেকে 24 ঘন্টায় সমাধান করে দেন এবং কাজের পরে টাকা নিয়ে থাকেন, রুগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ রতন বৈদ্য সিলেটে থাকেন। ওনার মোবাইল নাম্বার 01727538703। আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কবিরাজের মোবাইল নাম্বারে ফোন দিবেন, সুচিকিৎসা ও সুপরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।